সুলেমান এখন আসতে পারবে না,
সে কোথায় আছে?
শরীরেই আছে।
মানে কোন রোগীর শরীরে? এই রোগীর শরীরে?
চট্টগ্রাম, চট্টগ্রাম।
ও, চট্টগ্রাম আরেক রোগীর শরীরে আছে।
হ্যাঁ, এখন সুলেমান তো নিয়ে যাইতেছে, ও তো খালি ক্লিক লাগায়, ক্লিক লাগায়, ওর সঙ্গে সঙ্গে শুধু জ্বালা লাগে দেয়, আর হচ্ছে বিভিন্ন কাজে বাধা দেয়।
তাহলে আপনি কি বলবেন যে আপনার সাথে কি কি ঘটনা ঘটেছে বা কি কি ঘটেছিল এই বিষয়ে যদি একটু অবগত করতেন তাহলে আমার একটু ভালো হতো।
আগে ওগুলো কিছু দেখি নাই, এখন হচ্ছে আমাকে এক সপ্তাহ ধরে ভয় লাগে বেশি। রাতের মধ্যে এটা আবার দেখি,
মানে এক সপ্তাহ ধরে আপনাকে ভয় লাগতেছে, কিছু দেখেন, কি দেখেন?
হয়তো একটা কিছু জিনিস ধরে আসতেছে, হয়তো মানে হয়তো কুড়া বা যন্ত্রপাতি, হয়তো কচু খাওয়া মানে কুতে এইসব মনে করেন আমার ভাবা হতেছে। আবার হচ্ছে পানির নামতেছি বিভিন্ন, আমি নাকি এটা ওটা বলি, আমি তো জিনিস জানি না, এটা ওটা বলি রাতের মধ্যে বেশি, আগে এসব মানে বলিনি।
আমি একটু কথা বলবো?
হ্যাঁ জি অবশ্যই।
সব জায়গায় এ নিজেই দৌড়াদৌড়ি করে। হ্যাঁ, এখন দৌড়াদৌড়ি করতে করতে এই হঠাৎ করে ওই যে গয়নাগাটি পাওয়া এই সমস্ত বিষয়টা চলে আসে, তখন আমার মাথায় একটু খটকা লাগে। আজ থেকে 1 বছর আগে। তখন এমনিতে শারীরিক কোনো সমস্যা হয় না, কিন্তু ঢাকা থেকে যখন বাড়ি যায়, বাড়ি গেলে শরীরের বিভিন্ন জায়গায় কালো কালো দাগ, মনে হয় যেন কে জানি মারছে, আর সারা শরীর ব্যথা করে। হ্যাঁ, তো এই অবস্থায় আসে, ওই এখানে ঢাকাতে আসার পরেও এরকম অবস্থা। ইদানিং এই যে 5-7 দিন আগে হঠাৎ করে রাতের মধ্যে দেখি খুব হাসতেছে, মানে একা একা খুব হাসতেছে। আচ্ছা, হাসার পর হাসা যদি বন্ধ হলো আবার কাঁদতেছে, আবার কান্না শুরু করলো। তখন আমি যখন কথা বলা শুরু করছি তখন আবার আমার তুই মুই মানে ব্যবহার শুরু করছে। তখন আমি আবার করছি কি, ওই সূরা আল বাকারা আছে, সূরা আল বাকারা মোবাইলে ছিল, ওইটা আবার মানে পুরা ভলিউম দিয়ে মানে ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পর কেন জানি দেখি আবার সুস্থ হয়ে গেল। আবার গত পরশু দিন হঠাৎ করে আবার তার শরীরে আসছে। আমি তার সাথে প্রায় 5-7 মিনিট কথা বলছি নিজেই। যখন ওর শরীরে আসছে আমি নিজে কথা বলছি যে মানে কেন আসছো, কি জন্য আসছো, এ বলে আমার ভালো লাগে।
জি
তারপরে লাস্ট পর্যন্ত আমি তো একটু মানে ঘাবড়ে গেছি। শেষ পর্যন্ত ওরা বলছি যে ঠিক আছে তুমি যাও, আমার কোনো ক্ষতি করো না, পারে না ঠিক মতো, এইরকম একটা অবস্থার মধ্যে আছে আর কি, বুঝছেন ভাই?
জি জি আচ্ছা।
আর সবচেয়ে বড় কথা, আমি যে ওই যে কাজের জন্য, আমার যে ওই যে বাচ্চাটা উদ্ধারের জন্য ওই যে কবরেজ টবরেজ হাবি জাবি যেখানে যেখানে দৌড়ে দৌড়ি করছে, হ্যাঁ, তো ও সেদিন বলছে যে ওই কাজগুলো নাকি ও নষ্ট করতেছে, মানে ও নিজে নষ্ট করে দেয়।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাজ করেন। আল্লাহু আকবার। এই কে আছো এই রোগীর শরীরে হাজির হয়ে আমার সাথে কথা বলো, দ্রুত হাজির হও। আল্লাহর হুকুমে আমি আদেশ করতেছি, দ্রুত হাজির হয়ে আমার সাথে কথা বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন আপনি?
আমাকে কেন ডাকা হচ্ছে?
জি, আপনার পরিচয়টা কি বলবেন? আপনার নাম কি?
না, আমাকে কেন স্মরণ করলেন? ডাকা হলো কেন?
না, আমি এজন্য আপনাকে ডাকলাম যে আপনার নামটা যদি বলতেন একটু ভালো হতো, যে আপনার নাম কি?
আমার নাম ওসমান গনি।
ওসমান গনি। আপনারা কতজন আছেন? বলো, আপনারা কতজন আছেন?
চারজন। এক কথা বারবার বলবো কেন? আমি বললাম যে আমরা চারজন একসঙ্গে চলি।
ও জি, জি জি।
জি ভাই,
এই রোগীর সাথে কতদিন ধরে আছেন আপনারা?
চারজন আমরা চলি স্যার।
হ্যাঁ,
বলছে কতদিন ধরে আছি?
এক বছর বেশি হবে।
ও আচ্ছা আচ্ছা, এই রোগীর সাথে কেন আছেন?
না, আমরা হচ্ছে গল্প করতেছি, আমাদের ছায়ার মধ্যে পাড়া দিছে,
কিসের মধ্যে পা দিছে?
আমার ছায়ার মধ্যে পাড়া দিছে, ঘরের মধ্যে পা দিয়ে চলে গেছে।
ও, এই মহিলা কি আপনাদেরকে দেখছিল? আপনার ছায়াটা দেখছিল?
তাদের মধ্যে রাত ছিল, অথবা আন্দাজ বুঝতে পারে আমার ঘরের মধ্যে পাড়া দিয়ে গেছে, কিন্তু আমি তারপরেও কিছু করিনি।
জি। আচ্ছা, বুঝতে।
মাঝে মধ্যে খালি ওই বাইরে বাইরে যাইতাম, কিন্তু এখন হচ্ছে ক্ষতি করতেছি। ওর নামাজ পড়তো, এখন নামাজ ছেড়ে গেছে। ও সারাদিন আমার করতেই থাকে, কিন্তু ওই সোলেমানাই হচ্ছে একটু সমস্যা করে। আমি কিন্তু ওই কাছ থেকে রক্ষাই করি। সোলেমানাই হচ্ছে একটু খারাপ আছে আমার চার বন্ধু বোন।
ও আচ্ছা, আচ্ছা, আপনি কি কি ক্ষতি করেন?
ওই যে যেদিন হচ্ছে থাকে আগার যাবে, আমি যখন হচ্ছে ভাল লাগে না আসি হচ্ছে মাইপিট করি চলে যাই। আর সমস্ত কথা সারা বাড়ি সারা বাড়ি ঘুরবে, এখানে থেকে ওখানে সমস্ত কথা খালি হচ্ছে লাগে, খালি লাগাবে।
ও,
বলতেছি না, আমি সোলেমানের প্রেম করতেছি।
জি।
আর সোলেমান এখন নাই আমাদের সাথে,
সোলেমানকে ডাকো।
সোলেমান এখন আসতে পারবে না,
সে কথায় আছে?
সে সিংহের কাজে আছে আরেক জায়গায়,
ও,
রোগীর শরীরে,
কথায় আছে ওটা?
রোগীর শরীরেই আছে।
মানে কোন রোগীর শরীরে? এই রোগীর শরীরে?
চট্টগ্রাম, চট্টগ্রাম।
ও, চট্টগ্রাম আরেক রোগীর শরীরে আছে।
হ্যাঁ,
তাহলে সে কি ওখানে চালান করা আছে না সে নিজে আছে?
না ওখানে মানে ইয়ে হচ্ছে নামাইছে শরীরে, মানে রোগীর শরীরে আছে, বাবা বলতেছে আসতে পারবে না এখন।
ও এখন ওখানে, ও এখন ওখানে কথা বলতেছে?
ও, তো ঠিক আছে, এখন আমি আগে আপনাদের সাথে কথা বলি, তারপরে ওকে আমি নিয়ে আসবো। তো এই যে এই মহিলাকে সোনা চাঁদি দেওয়া হতো, এটা কে দিত? জি এখন শোনা যাচ্ছে। জি, কি বললো? সোনা চাঁদিগুলো কে দিত, কি বললো?
ও বলছে সলেমান দিছে ওগুলো, এক সপ্তাহের মধ্যে দিছে, এক সপ্তাহের মধ্যে আবার সব নিয়ে নিছে।
ও, তো দেওয়ার উদ্দেশ্য কি ছিল? কেন দিলে আবার নিয়ে নিলে?
লোক দেখাইতো,
লোভ দেখাইতো।
ও,
কিন্তু দিয়ে দিছে, একবারে দিয়ে দিছে। ও বলে দিছে, ওই মেয়ে ওর স্বামীকে বলে দিছে, ছিল যেদিন ওর স্বামী গেছে ব্যাগের মধ্যে ছিল, যখন বের করছে স্বামীকে দেখার আগে সব জিনিস নিয়ে গেছে, আর কোনো জিনিস রাখেনি।
ও, তো আপনারা এখন ফাইনালি কি করতে চান? আপনারা কি এখন তিনজন আছেন এখানে?
না, বর্তমান আমি একা গেছি।
ও আচ্ছা, তো আপনারা কি করতে চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন এই মহিলাটার সাথে থাকতে, না কি করতে চাচ্ছেন বলেন তো?
এখন সুলেমান তো নিয়ে যাইতেছে, ও তো খালি কিলিক লাগায় কিলিক লাগায়, ওর স্বামীর সঙ্গে শুধু ঝগড়া লাগে দেয়, আর হচ্ছে বিভিন্ন কাজে বাধা দেয়। মানে দেখি আমি
ও, তো আচ্ছা, সোলেমানের এটা করার উদ্দেশ্য কি?
অনেক অনেক কাজে গিয়েছিল, কোনো কাজ লাগেনি। দুই জায়গায় কাজ হচ্ছে, এক জায়গায় কাজ লাগতো, ওটা কাজ বাধা দিছে, আর একটা কাজ রানিং আছে, ওটা কাজ, এই দুইটা কাজই বাধা আছে। অন্য ফকিরের কাছে গেছিল, ওইগুলো কাজ এক হয়নি,
মানে ও বলছে ভাই যে আমার বাচ্চাটার ব্যাপারে যে আমি এই যে বিভিন্ন কবিরাজের কাছে গিয়েছিলাম, এই কাজগুলো ওই সলেমান আটকাই রাখে, মানে নষ্ট করে দেয়।
কাজগুলো আটকে রাখি।
আচ্ছা, সোলেমান কেন আটকে রাখে, এটা কারণটা কি?
বাচ্চাটা নিয়ে আসলে ওই হচ্ছে মহিলার ক্ষতি করে যদি ওই মহিলা, এই কারণে বাচ্চাটা হচ্ছে কাজ আটকে দিচ্ছে।
ও, মানে এই মহিলার।
যে মহিলার কাছ থেকে আইনে দিব, যদি আবার পরবর্তী ওই হাসিনার ক্ষতি করে, এই কারণে কাজটা আটকে দেয়।
তো
ও,
সোলেমান প্রচুর ভালোবাসে,
সোলেমান কি এই এই হাসিনাকে ভালোবাসে?
হ্যাঁ অনেক ভালোবাসে।
ও আচ্ছা, তো আচ্ছা, সে যদি ভালোবাসে তাহলে এর ক্ষতি করে কেন, বা আপনাদের দ্বারা ক্ষতি করায় কেন?
ও তো নিয়ে যাইতেছে না, ক্ষতি করেনি, এতদিন পারেনি ক্ষতি করতে। মাথায় বিভিন্ন টেনশন ঢুকে নামাজ কালাম ছেড়ে দিয়ে এখন চাপি করছে।
ওই যে নামাজ ছাড়ে দিছে, এটা কি আপনাদের জন্য?
নামাজ কালাম একবারে বন্ধ করছে, এখন চাপ ধরছে, সারা শরীরে বিভিন্ন বিভিন্ন ব্যথা শুরু হয়েছে মহিলার।
আচ্ছা, এগুলো কি আপনাদের জন্য?
সোলেমানের কারণে এগুলা,
আচ্ছা, সে যদি এতই ভালোবাসে এই মেয়েটাকে, তাহলে এরকম ক্ষতি করে কেন?
এটা ওই বলতে পারবে,
ও, তো আপনি তো
আমি যেটা দেখি সেটাই ওই ভালো করে সব বলতে পারবে, আমি যেটা দেখি সেটাই শুধু জানি।
ও আচ্ছা, তো আপনারা চারজনের কথা বললেন, একজন সোলেমান এখন চট্টগ্রামে আছে একটা রোগীর শরীরে, সে কথা বলতেছে, আপনি এখানে আছেন ওসমান গনি, আর বাকি দুজন কোথায় আছে?
কত বলতে যাবো কেন?
কি বলবেন না?
যার যার কাজে সে ব্যস্ত আছে,
জি, ওই দুজন কথাই আছে।
ওদের কাজে ওরাই আছে, থাক কোথায় থাক থাক।
কেন আপনি বলবেন না?
না।
তো আমি ওই তিনজনকে ধরে নিয়ে আসি, দেখি ধরে নিয়ে আসতে পারি কিনা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাজাকে আদেশ করতেছি, রাজা ওই সোলেমান যে কথা থাকে না কেন দ্রুত ওকে ধরে নিয়ে আসো, ওই রুগীর শরীর থেকে বাহির করে এখানে নিয়ে আসো, দ্রুত ওকে নিয়ে আসো। আমি রাজাকে আদেশ করতেছি, সোলেমান যে চট্টগ্রাম যে রুগীর শরীরে আছে সেখান থেকে দ্রুত এখানে নিয়ে আসো ওকে।